আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে সায়াটিকার মাত্র দুইটি এক্সারসাইজ শেয়ার করব, যে দুইটি এক্সারসাইজ আপনি বাসায় বসেই করতে পারবেন এবং এই দুইটি এক্সারসাইজ করার মাধ্যমে আপনি সায়াটিকা থেকে দূরে থাকবেন। সো দর্শক, চলুন দেখে নেওয়া যাক কোন দুইটা এক্সারসাইজ আপনি বাসায় করবেন। ওনার ব্যথার পা হচ্ছে বাম পা। আমি যদি বাম পাকে ব্যথার পা ধরে নেই তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে চিত হয়ে শুইতে হবে। চিত হয়ে শোয়ার পরে দুইটা পা ভাঁজ করে নেবেন। দুইটা পা ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নেওয়ার পর আমি ধরে নিয়েছি ওনার বাম পা ব্যথার পা কিংবা জিনজিন অবশ অবশের পা। এই পাটাকে এই পায়ের উপরে উঠায় দেব। দেখেন, ব্যথার পাটাকে ভালো পায়ের উপরে উঠায় দেব। উঠায় দেওয়ার পরে জাস্ট এই দুই হাত দিয়ে ভালো পায়ের নিচে ধরবে। ধরার পরে এটাকে বুকের কাছে টানবে, সর্বোচ্চ যতটুকু নেওয়া যায়, ম্যাক্সিমাম যতটুকু নিয়ে নেওয়া যায়। এবং এখানে দেখবেন যে আপনি একটা ব্যথার অনুভূতি আপনি বুঝতে পারবেন, এখানে অনেক বেশি ব্যথা লাগবে কিংবা আপনার অনেক বেশি টাইট অনুভব করবেন। সো এই অবস্থায় আমরা বলি সব সব স্ট্রেচিং এর নিয়ম হচ্ছে থার্টি সেকেন্ড থেকে সিক্সটি সেকেন্ড পর্যন্ত হোল্ড করা। সো এটার জন্য আপনি এক থেকে তিরিশ পর্যন্ত কাউন্ট করতে পারেন কিংবা এক থেকে ষাট পর্যন্ত কাউন্ট করতে পারেন। কাউন্ট করে তারপর এটাকে ছেড়ে দিবেন, রিল্যাক্স। একবার হলো, দেন আবার এটাকে এভাবে বুকের কাছে নেবেন, সর্বোচ্চ যতটুকু নিয়ে যাওয়া যায়। দেন আবার এক থেকে তিরিশ অথবা এক থেকে ষাট সেকেন্ড পর্যন্ত কাউন্ট করবেন, কাউন্ট করে আবার ছেড়ে দিবেন। এভাবে দুইবার হয়েছে। আপনি এটাকে দশ বার করে দিনে দুই থেকে তিন বেলা বাসায় করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক দুই নাম্বার এক্সারসাইজ কি হবে।
অবস্থায় রাখবো।
এরকম নাইনটি ডিগ্রি অবস্থায় নি জয়েন্টটা নাইনটি ডিগ্রি অবস্থায় থাকবে। তারপর দুই হাত দিয়ে ধরবেন। ধরার পরে জাস্ট এই পাটাকে এক্সটেনশন করবে, মানে সোজা করবে, এরকম স্ট্রেইট করবেন। করে একই নিয়মে দশ সেকেন্ড হোল্ড করবেন, মানে এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করতে পারেন। কাউন্ট করে এটাকে ছেড়ে দিবেন, রিল্যাক্স। দেন আবার এটাকে এক্সটেনশন করবেন, করে দশ সেকেন্ড হোল্ড করবেন। দেখেন ওনার এটা কিন্তু অনেক বেশি ভালো আছে এবং উনি যেহেতু এই রিলেটেড পেশেন্ট না, যার কারণে ওনার পাটা কিন্তু একেবারেই স্ট্রেইট হয়ে গেছে, মানে অনেক ভালো আছেন এই জন্য এটা স্ট্রেইট হয়ে গেছে। বাট যিনি পেশেন্ট আছেন, যার পায়ে ব্যথা আছেন, তিনি হয়তোবা সম্পূর্ণটা আসবে না, তার হয়তোবা এতটুকু নেওয়ার পরেই অনেক বেশি ব্যথা আসতে পারে। বাট আপনাকে ট্রাই করতে হবে, মানে এতটুকু আসার পরে আপনি এটা যদি কন্টিনিউ করেন একটা পর্যায়ে আপনার এটা স্ট্রেইট হয়ে যাবে। সো এইটাও আগের নিয়মে দশ বার করে দিনে দুই থেকে তিন বেলা বাসায় করতে পারেন। ইন্টেন্সিটি এবং ডোজ আমি যেভাবে বলেছি, যদি এইভাবে বাসায় করতে পারেন, আশা করি ইনশাল্লাহ আপনি সায়াটিকা থেকে দূরে থাকবেন।